মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশের পরেও চলছে অবৈধ বালি পাচারের রমরমা কারবার। কুলটি থানার শাকতরিয়া ফাঁড়ির অন্তর্গত রক্তাঘাট ডিসেরগড় এলাকার ঘটনা। নদীঘাটের থেকে অটো ও ট্রাক্টরে করে চলছে বালি পাচার বলে অভিযোগ। এ বিষয়ে সরাসরি জেনে নেব আমাদের প্রতিনিধি জয়ন্ত সাহার থেকে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করা নির্দেশের পরেও রমরমে চলছে বালি। আসানসোল কুলটি থানার অন্তর্গত ডিসেরগড় রক্তাঘাটে ওইখান থেকে ট্র্যাক্টর এবং অটোর মাধ্যমে বালি চুরি করে নিয়ে যাচ্ছে বালি মাফিয়ারা, এমনটা আমরা ছবি দেখ তুলে ধরেছিলাম। কিন্তু প্রশাসন নীরব কেন? কেন বালি চুরি হচ্ছে এই নিয়ে প্রশাসন কিছু বলছে না। বিএলআর দপ্তর আধিকারিকের সঙ্গে কথা বললেও উনি বলছে রেগুলার আমরা চেক আপ করি, চেক করি, কিন্তু তাতেও কেন বালি চলছে প্রশ্ন কিন্তু করছে রাজনৈতিক মহল, বিরোধী দলের নেতারা, স্থানীয় বিধায়ক কুলটির অজয় পোদ্দার বারবার বলছে প্রশাসনকে জানিয়েও এই বালি চুরি বন্ধ হচ্ছে না। বঞ্চিত কিন্তু হচ্ছে প্রশাসন, রাজনৈতিক রাজ্যের রাজ্যের সরকারের রয়্যালটি, রয়্যালটির থেকে বঞ্চিত হচ্ছে। সরকারি যদি চালানে যদি বালি না হয় সরকার তাহলে রয়্যালটি পাবে, যদি সরকারি চালানে যদি বালি না নেওয়া হয় তাহলে সরকার রয়্যালটি পাবে না। তো শেষমেশ কিন্তু রয়্যালটি থেকে বঞ্চিতই হচ্ছে কিন্তু রাজ্য সরকার। হবে কবে সমাধান সেটা নিয়েই উঠছে প্রশ্ন। আসানসোল থেকে জয়ন্ত শাহ, Onkar News.
যদিও ট্রাক্টরের চালককে প্রশ্ন করা হলে তিনি বলেন, বালির কোনো চালান তাদের কাছে নেই, এ নিয়ে মালিকেরা জানবে।
সামনে এ বলবি
কোথায়? বললি তো পেপার আছে বালির?
আমি তো বলতে পারছি না স্যার,
পেপার নাই।
আমি বলতে পারছি না।
পুলিশ আপনাদেরকে আটকায় না?
এবারে ও মালিকরা জানবে ওটা।
কোথায় যায় এই বালি?
এই এখানে সামনে পড়বে।
স্টকে স্টক করা হয়
এই বিষয়ে বিএলআরও দপ্তরের আধিকারিক রাজকুমার মুখার্জি জানান, প্রতিনিয়ত অভিযান চালানো হয়, কিন্তু প্রতিনিয়ত অভিযান চালানোর পরেও কেন বালি পাচার হচ্ছে সেই নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।
এ চালান নাই, উইদাউট চালান।
এখানে তো পার ডে দেখি টেম্পুতে। হ্যাঁ,
প্রতিদিনই আমাদের ভিজিল হচ্ছে, প্রতিদিনই দুটো গাড়িতেই আছে।
তো কি বালি আপনারা ধরছেন পার ডে?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই চলছে।
তার সত্ত্বেও চলছে।
হুম,
তো এটাকে রুখবার জন্য আপনারা কিছু করছেন না?
হচ্ছে তো, প্রতিদিনই আমাদের রেড হচ্ছে,
কি নাম আপনার?
প্রতিদিনই রেড হচ্ছে আমাদের বিএলওর অফিসে রাজকুমার।
আপনার নাম?
এই বিষয়ে কুলটি ব্লক কংগ্রেস সভাপতি সুকান্ত দাস বলেন, কুলটিতে অবৈধ বালি কারবার চলছে জোর। বেশ বেশিরভাগ ডিসেরগড় ঘাট, রক্তাঘাট থেকে অবৈধভাবে বালি তুলে পাচার করা হচ্ছে। কয়েক বছর থেকে চলছে। আমরা প্রশাসনিক জায়গায় জানিয়েছি, ডেপুটেশন দিয়েছে, কিন্তু কোনো ফল মেলেনি।
এই বালি চুরি যতক্ষণ না বন্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু এই সব থেকে আমরা জল মুক্ত, জল সংকট থেকে আমরা মুক্তি পাবো না। বিভিন্ন আপদ বিপদও আসতে পারে, প্রাকৃতিক বিপর্যয় আসতে পারে, এইগুলো এই বালি চুরির কারণে কিন্তু হতে পারে আগামী দিনে। আর এটা হবে, এটা হবে। আমরা চেষ্টা করছি আগামী দিনে এটার বিষয়কে নিয়ে আরও গভীরভাবে গিয়ে নেমে আমরা এই চিঠি চাপাটি উপর পর্যন্ত করে এই আন্দোলনটা চালিয়ে যাব। আর তাদেরকে সতর্কবার্তা দিতে চাইছি যে আপনারা ইতিমধ্যে এটা যত জলদি পারেন এগুলো বন্ধ করুন, তাহলে কংগ্রেস কিন্তু আন্দোলনে নামছে এবং তখন কিন্তু কোনো জায়গা থাকবে না। প্রত্যেকটার পেছনে কিন্তু আমরা লাগবো যে কে কীভাবে কীভাবে চলছে, কারা এর পেছনে মদত করছে, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। আমরা কিন্তু আগামী দিনে আন্দোলনে নামতে যাচ্ছি।
কুলটির বিজেপি বিধায়কের অভিযোগ, সরকারের মদতে চলছে এই কাজ। বালি, পাথর, কয়লা ওদের লোক পাচার করছে তৃণমূল কাটমানির সরকার।
It is state government sponsored. এটা বালি, কয়লা, পাথর সব তো স্টেট গভর্নমেন্টের স্পন্সার্ড, ওরাই করাচ্ছে, ওদেরই লোক করছে। কাটমানির সরকার, সোজাসুজি চোরের রানী নিজে মমতা ব্যানার্জি ওই করাচ্ছে, তার বলার কি আছে? যেখানে সরকার নিজে করাবে তখন পুলিশ কি করবে?
অবৈধ বালি তুলে নেওয়ার ফলে নদীর গতিপথ বদলে যাচ্ছে। তবু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশের পরেও আদৌ কি স্থানীয় প্রশাসনের নজরের আড়ালে কি সম্ভব বালি পাচার, থেকেই যাচ্ছে প্রশ্ন। এরকমই অন্যান্য খবরের জন্য অবশ্যই চোখ রাখুন ওঙ্কার বাংলায়।